সহজ ইসলাম। ইসলামটা যে কতটা সহজ তা বোঝার জন্য একটি ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের সঙ্গে নিয়ে বসে কথাবার্তা বলছিলেন। এমন সময় একজন নারী সাহাবী এসে সবার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবতা অবলম্বনের মাধ্যমে সেই প্রস্তাবটি না সূচক প্রকাশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে রাজি নয় দেখে সেখানকারই একজন সাহাবী সেই নারীকে বিয়ের জন্য প্রস্তাব করলেন এবং নারীটি সেই প্রস্তাব গ্রহণ করে সম্মতি প্রকাশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পুরুষ সাহাবীকে বললেন, বিয়ে করার জন্য তার কাছে কি আছে? তখন সেই পুরুষ সাহাবী বললেন, তার কাছে কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর কাছে কিছু আছে কিনা জানার জন্য তার পরিবারের কাছে পাঠালেন এবং তিনি ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই পেলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবারও একটি লোহার আংটি খোঁজার জন্য বললেন। সেই পুরুষ সাহাবী ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি লোহার আংটিও পেলাম না। এভাবে প্রায় তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবার কাছে কিছু আছে কিনা জানার জন্য বললেন এবং তিনবারই একই উত্তর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কোরআন কতটুকু মুখস্থ আছে? তখন সেই পুরুষ সাহাবী বলল, কিছু সূরা তার মুখস্থ আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআনের এই সূরাগুলো মুখস্থ, কোরআনের এই সূরাগুলোর বিনিময়ে যেন সেই নারীকে বিয়ে করে, এবং তিনি সেই সূরাগুলোর বিনিময়ে সেই নারীকে বিয়ে করলেন। খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সমাজ প্রতিষ্ঠা করলেন যেখানে নারী পুরুষ একসঙ্গে মসজিদে বসে কথাবার্তা বলতেন, সালাহ করতেন, জুম্মা করতেন। তাদের জন্য আলাদা কোনো কক্ষ ছিল না বা তাদের সামনে কোনো কালো কাপড় ছিল না। সেই নারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে এসে বিয়ের প্রস্তাব করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি প্রত্যাখ্যান করেছিলেন এবং অন্য সাহাবী তাকে বিয়ে করেছিলেন। ইসলাম কতটা সহজ সরল।